ঠাকুরগাঁওয়ে ছাত্র আন্দোলনে বিস্ফোরক ব্যবহারসহ দেশীয় বিভিন্ন অস্ত্র ব্যবহার করে আন্দোলন দমানোর জন্য নেতাকর্মীদের নির্দেশ প্রদানের অভিযোগে বিস্ফোরক দ্রব্য আইনে সাবেক পানি সম্পদ মন্ত্রী ও ঠাকুরগাঁও ১ আসনের সাবেক সংসদ সদস্য এবং আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলীর সদস্য রমেশ চন্দ্র সেনকে কারাগারে প্রেরণের নির্দেশ দিয়েছেন ঠাকুরগাঁও জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট। শনিবার বিকেল 3:30টায় রমেশ চন্দ্র সেনকে সদর থানা police judicial magistrate Rajib Kumar রায়ের কোর্টে তুললে এ নির্দেশ দেন তিনি। পরে তাকে ঠাকুরগাঁও কারাগারে নিয়ে যাওয়া হয়। এর আগে শনিবার রাত 10:30টার দিকে সদর উপজেলার রুহিয়াই রমেশ চন্দ্র সেনের নিজ বাড়ি থেকে হেডকোয়ার্টারের পুলিশের একটি বিশেষ টিম তাকে গ্রেফতারপূর্বক সদর থানা পুলিশ হেফাজতে নিয়ে আসেন। পরবর্তীতে শনিবার বিকেলে 1908 সালের বিস্ফোরক দ্রব্য আইনের ৩ ধারা মোতাবেক তাকে বিজ্ঞ আদালতে তোলা হলে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট তাকে কারাগারে প্রেরণের নির্দেশ দেন। বিষয়টি নিশ্চিত করে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ABM Firoz Wahid বলেন, ১৬ আগস্ট ঠাকুরগাঁও পৌর শহরের হাজীপাড়ার বাসিন্দা মোহাম্মদ রিফন ওরফে বাবু বাদী হয়ে মামলা দায়ের করেন।